হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা সিলেটের ঐতিহ্যবাহী এমন একটি জায়গায় যাচ্ছি যেখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক মানুষ সেই জায়গাটি দেখতে আসে। বন্ধুরা, আজকে আমরা সিলেটের সেই চিকনাগুলের হাবিবনগর চা বাগান ঘুরতে যাব। তো আমার এই চ্যানেলে হাবিবনগর চা বাগান নিয়ে আরেকটি ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। তো হাবিবনগর চা বাগানের প্রধান কর্মকর্তারা যে বাসভবনে থাকেন সেই বাসভবনের চারপাশটা ঘুরে দেখাবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা রওনা দিলাম সেই বাসভবনের উদ্দেশ্যে, তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে পাবেন এবং আমরা বাসভবনের চারপাশটাও ঘুরে দেখাবো। আমরা চলে আসলাম এই জায়গায়। এখানে এসে আমরা জানতে পারলাম যে এই যে আপনারা ঘরটি দেখতে পাচ্ছেন, আসলে এই ঘরটি সেই সময়ে লোকেরা বসে এই বাসভবনটি পাহারা দিত এবং সেখানে তারা বসে থাকতো। তো প্রথমে ঢুকতেই আপনারা এই ঘরটি দেখতে পাবেন। তো আপনারা এখনো ভিতরের দিকে যাইনি, তো আমরা ভিতরের দিকে এখন যাব। বন্ধুরা, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, বাসভবনের ভিতরের দিকে যাচ্ছি। এই হচ্ছে বাসভবনের রাস্তা, তো আমরা সেই ভিতরের দিকে যাচ্ছি। আমরা যতই সামনের দিকে এগোচ্ছি ততই আমরা বাগানের এই বাসভবনের চারপাশটা শুধু চা বাগানেই পরিপূর্ণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাসভবনের চারপাশটাই শুধু চা আর চা গাছ। তো আপনারা এখানে এলেই দেখতে পাবেন যে বাসভবনের চারপাশটা কীরকম। তো আমরা দুই বন্ধু মিলে চলে আসলাম এই বাসভবনটি দেখার জন্য।
তো বন্ধুরা, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। এই যে ভিতরের এই পাশ রাস্তাগুলো আর দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো অনেক দূর দূরান্তে থেকে এই বাসভবনটি দেখতে আসেন অনেক মানুষ, কারণ এই বাসভবনটি দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা আমাদের সাথে থাকলে দেখতে পারবেন যে আজকের সেই বাসভবনটি কেমন লাগে। তো আমরা বাসবাগানের কাছাকাছি চলে আসলাম। তো বন্ধুরা, আমরা এখন ফাইনালি চলে আসলাম বাঁশবাগানের পাশেই। যে দেখতে পাচ্ছেন আপনারা যে বাড়িটি, এই বাড়িটি হচ্ছে স্থানীয়ভাবে এই বাড়ির নাম বাংলা বাড়ি নামে পরিচিত। এই বাড়িটি খুবই সুন্দর, দেখতে অসাধারণ লাগছে। আপনারা যদি এই জায়গায় আসেন ইনশাল্লাহ এই বাড়িটি দেখতে পাবেন। তো বাড়ির চারপাশ দিকে আপনার চা বাগানে ভরপুর আছে, দেখতে খুবই সুন্দর লাগে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির চারপাশে ছোট্ট ছোট অনেক ধরনের গাছ রোপণ করা আছে। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটির নাম কি আপনারা একটু কমেন্টে জানাবেন। এই যে আরো সামনে আগলে আরো ছোট ছোট গাছ দেখা যায়। আসলে গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগে। বাংলা বাড়িতে বিশেষ করে চারপাশে যদি গাছপালা থাকে, হ্যাঁ, ও খুব সুন্দর লাগে। আমরা এখন এই বাড়িটির পিছনের দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আর এখন পিছনের যে সাইডটা আছে ওইটি দেখাবো আপনাদেরকে। এই যে বাংলা বাড়িটির পিছনের যে সাইডটা রয়েছে ওইটার চারপাশে এক কথায় পুরোই যে চা বাগানে ভরপুর আছে। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, ফুলের মতো সুন্দর বাংলা বাড়ির এটি একটা বক্স রয়েছে। তো আমরা এখনো শিওর জানি না এই বক্সটি কিসের, তো আমরা চেষ্টা করব যেন এই বক্সটি কিসের জন্য নির্মাণ করা হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই জানাবো। আমরা এখানে এসে দেখতে পারলাম খুব পুরনো একটি গাছ রয়েছে, আপনারা দেখতে পাবেন এই যে এই গাছটি অনেক পুরনো একটি গাছ, দেখেই বোঝা যাচ্ছে অনেক আগের গাছটি। তো বন্ধুরা, আমরা যে বলছিলাম যে বাস বাস ভ্রমণ প্রথমে এই যে এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলো দেখেন, এই আমাদের সাধারণ যে বাসগুলো এগুলো থেকে পুরোই আলাদা। এই কারণে অনেক মানুষ এই বাড়িটিকে বাসভবনও বলে। তাই আমরাও আপনাদেরকে বললাম, মূলত এই বাড়ির নামটি হচ্ছে বাংলা বাড়ি নামে পরিচিত। এই যে বাগানে সরি এই যে বাড়ির বন্ধুরা চারপাশ চা বাগানে ভরপুর আছে, যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। আমার সাথে আমার বন্ধু মুমেনও আসছে, সে এই জায়গায় দাঁড়িয়ে এই বাগানের পরিবেশটা দেখতেছে। তো বন্ধু মুমেন, আপনার কাছে এই বাংলা বাড়িটি কেমন লেগেছে?
আমার কাছে এই বাড়িটি, সম্পূর্ণ বাড়িটি আসলে আমার কাছে অসাধারণ লাগছে। তো আপনারাও যদি জাফলংয়ে আসেন তাহলে আমি বলবো যে এই বাড়িটি ন্যূনতম সময়ের জন্য হলেও একবার দেখে যাবেন। আসলে এই বাড়িটি আমি প্রথমে আসছিলাম, আগে কখনো আসিনি। আর বাড়ির চারপাশটা এবং পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ফলের গাছ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আসলে চারপাশটা মিলে অর্থাৎ সব কিছু মিলে এই বাড়িটিকে অনেক সুন্দর করে রাখছে। তো আপনারাও সেই জায়গাটি আসবেন।
আমরা এখন বাড়ির ওই পাশে যাচ্ছি, দেখি ওই পাশে কি কি রয়েছে। তো এই যে বাড়ির সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গাছ রোপণ করা রয়েছে। হ্যাঁ, দেখেন বাড়ির সামনে অনেক গাছও ঝুলানো রয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। বাড়ির সামনের যে পরিবেশটা দেখলেই মুগ্ধ হওয়ার মতো পরিবেশ। এই জায়গায় অনেক ছোট্ট ছোট্ট গাছ দিয়ে বাড়িটি সাজানো। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইন এখন খুবই কম দেখা যায়।
এই যে উপর দিকে খুব সুন্দর একটা ডিজাইন করেছেন, এরকম ডিজাইন এখন খুবই কম দেখা যায়। তো বাড়ির আমরা একটু এ পাশে কাছাকাছি চলে আসতে দেখলাম যে এই পাশটা পুরো গাছগাছালি দিয়েই আর কি পরিপূর্ণ, যত যাচ্ছে সব ধরনের এই জায়গায় আর কি ছোট্ট ছোট্ট গাছ হয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে স্থানীয়ভাবে জানতে পারলাম যে এই যে বক্সগুলো বাড়ির চারপাশে বক্স আছে, এই বক্সটি হচ্ছে এই বক্সটি হচ্ছে উপ উঁচু থাকার কারণে এই বাড়িটি চারপাশে তো গাছপালায় ভরপুর, তাই মৌমাছি আইসা এই জায়গায় আর বাসা বাঁধে। তো এই জায়গায় যখন এই বাড়িটি বানানো হয়েছে তখন যখন দেখা গেছে যে এই জায়গায় মৌমাছিরা বাসা বাসা বাঁধে, তখনই তারা ছোট ছোট বক্স আর কি বানিয়ে চারপাশে রেখেছেন। এই যে আপনারা আরেকটি বক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়িতে ওঠার পূর্বেই দেখা যায় যে এই ছোট্ট আরেকটি বক্স। তো বন্ধুরা, আপনারাও আসলে দেখতে পারবেন এই এই বক্সগুলা বাড়ির চারপাশে দেখা যাচ্ছে যে বক্স তারা আর কি রেডি করে রাখছেন। মৌমাছিরা এসে যে যেহেতু বাঁধা খুব সহজেই বাঁচতে পারে। তো বন্ধুরা, আমরা বাড়ির চারপাশ দেখলাম, ওই পাশেও দেখে নিলাম, নেওয়ার পরে দেখলাম চারপাশে চা বাগানে ভরপুর। তো এই যে বাড়ির সামন সাইডটা, যে সামনে যে এই গাছগুলো রয়েছে, এই যে একটা গাছ, এই গাছটা দেখতে খুবই ভালো লাগতেছে। এই যে বাড়ির সামনে পাথর দিয়েও কি সুন্দর করে রেখেছেন। এই জায়গায় এই যে আরো অনেক ধরনের ছোট্ট ছোট্ট গাছ রয়েছে। এই যে বাড়ির মেইন গেট হচ্ছে এটি, খুব সুন্দর ডিজাইনের একটি বাড়ি হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে। ও উপর দিকে তাকালে টিনের মতোই আর কি বাড়িটি করেছেন, কিন্তু বোঝাই যায় না যে এটা টিন দিয়েই স্থাপন করা। এই বাড়ির বাম পাশে এই যে ছোট্ট ছোট্ট গাছগুলো অন্যরকম গাছ, এই যে একটি এই একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটি দেখতে আর কি খুবই সুন্দর লাগতেছে। এই জায়গায় এই বাড়িতে আসলে আপনারা সব রকমের গাছই দেখতে পারবেন। এই যে একটি গাছ দেখতে পারতেছেন, এই গাছটি এক কথায় আমাদের কাছে লাগতেছে যে ভিসা আছে না, ভিসাদের মতো লাগতেছে এই গাছ। প্রথমে আমরা ভাবছিলাম যে এই গাছটি এই গাছে ভিসা ভরা, তো দেখে আসলে এইগুলা ভিসা না, এটা ফুল, খুবই সুন্দর ফুল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলা কেমন, খুব সুন্দর লাগে দেখতেই। তো বন্ধুরা, আপনাদের কাছে এই বাড়িটি কেমন লেগেছে? আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি করব। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে বা এই বাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।